সাউন্ড ঠিক আছে নাকি দেখেন, সাউন্ড ঠিক আছে নাকি লাইভে ঢুকে দেখেন। আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছে কুষ্টিয়া ইসলামিয়া কলেজে। তো এখানে আপনারা জানেন যে বিএনপির যে সমস্ত পদ বঞ্চিত নেতাকর্মীরা রয়েছে তারা সেই কমিটি, বিএনপির যেটা আহ্বায়ক কমিটি দেওয়ার পর থেকে তারা আসলে বিভিন্ন প্রকার তাদের যে দাবি জানিয়ে আসছে। তো আজকেও আপনার যেটা তারা একটা বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করেছে। জেলা যেই আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে সেই আহ্বায়ক কমিটি ঘোষণা সেই বাতিলের দাবিতে তারা 2 দিন আগে সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলন থেকে তারা 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছিল। সেই 3 দিনের কর্মসূচির আজকের আপনারা ফার্স্ট ডে যেখানে মানববন্ধন করবে। তো আমরা এখন এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া ইসলামিয়া কলেজে। তো এইখান থেকে আসলে একটা মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ কুষ্টিয়া ইসলামিয়া কলেজ থেকে শুরু করে কুষ্টিয়া মজমপুর গেটে গিয়ে শেষ হবে, এরকমটাই আসলে আমাদেরকে জানানো হয়েছে। এবং এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ উপলক্ষে যে কুষ্টিয়া ইসলামিয়া কলেজের মাঠ, ইসলামিয়া কলেজের মাঠে কিন্তু এখন এই বিএনপির যে সমস্ত পদ বঞ্চিত নেতারা রয়েছে, তাদের যে সমস্ত কর্মী সমর্থক, তারা কিন্তু এখানে ইতিমধ্যে জড়ো হতে শুরু করেছে। আপনারা জানেন যে আজকে আসলে বিএনপির দুইটা প্রোগ্রাম, একটা হচ্ছে যেই পদ বঞ্চিত নেতারা রয়েছে তাদের তরফ থেকে, আর আরেকটা প্রোগ্রাম রয়েছে শহর বিএনপির আয়োজনে কর্মী সম্মেলন। সেই কর্মী সম্মেলন কিন্তু চলছে কুষ্টিয়া রেনউইক যে বাঁধ, সেখানে তারা ভেন্যু করেছে। তো আমরা একটু দেখাই যে এখানে যে সমস্ত নেতাকর্মী আসতে শুরু করেছে তাদের সাথেও আমরা চেষ্টা করব কথা বলার। এখানে কিন্তু মোটামুটি আসলে বেশ ভালো সংখ্যক যেই মানুষ এখানে জমায়েত হয়েছে এবং সবাই কিন্তু বিভিন্ন ব্যানার, ফেস্টুন এগুলো নিয়ে আসলে আসছে।
বিএনপির যেটা দলীয় ব্যানার, বিভিন্ন ফেস্টুন এইভাবে নিয়ে এখানে যে পদ বঞ্চিত যে সমস্ত নেতৃবৃন্দ আছে সেই নেতৃবৃন্দের পক্ষে এখানে হাজির হয়েছে। আমরা এখন রয়েছি ঠিক ইসলামিয়া কলেজের ভিতরে। এখানে আসলে বেশ ভালো সংখ্যক লোক হয়েছে এবং আরো লোক আশেপাশের বিভিন্ন এলাকায় আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আপনারা জানেন যে কুষ্টিয়ার যে প্রথমে দুই সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়, সেই আহ্বায়ক কমিটিতে প্রকৌশলী জাকির হোসেন সরকারকে সদস্য সচিব এবং কুতুবউদ্দিনকে আহ্বায়ক করে আসলে একটা কমিটি ঘোষণা করা হয়। এরপরে সেই দুই সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি আবার 31 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করে। সেই আহ্বায়ক কমিটি নিয়ে শুরু থেকে আসলে বিএনপির অনেক নেতাকর্মী বিভিন্ন অভিযোগ আসলে জানিয়ে এসেছে এবং তাদের দাবি যে এই আহ্বায়ক কমিটি আসলে ভেঙে দিয়ে নতুন করে আবার আহ্বায়ক কমিটি দেয়া হোক। তো এইখানে কিন্তু আসলে ইসলামিয়া কলেজের যে মাঠ চত্বর, সেখানে আসলে কিন্তু অসংখ্য বিএনপির নেতাকর্মী আজকে জমায়েত হয়েছে এবং আমরা আশা করছি এখান থেকে যে বিক্ষোভ সমাবেশটা আসলে যাওয়ার কথা সেটা হয়তো খুব দ্রুতই বের হবে।
অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ কমিটি কুষ্টিয়াবাসী মানে না। অবৈধ কমিটি।
আমরা কিছুক্ষণ পূর্বে যখন আনুষ্ঠানিকভাবে আমরা বিক্ষোভ রাখবো, সেখানে আমরা পরিষ্কারভাবে আমরা উপস্থাপন করব যে এই সমস্ত নেতাকর্মী কিভাবে দীর্ঘ 16 বছর তারা কোথায় ছিল, তাদেরকে কেন আজকে এই বড় বড় পদে আজকে আমাদের ত্যাগী এই পরীক্ষিত কুষ্টিয়ার জেলার নেতৃবৃন্দকে আসলে বাদ দিয়ে কেন কমিটি করা হয়েছে। আসলে এই আহ্বায়ক এবং সদস্য সচিব অত্যন্ত চালাক এবং তারা চায় যে কুষ্টিয়া জেলার এই ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের বাদ দিয়ে তা বিএনপিকে তাদেরকে তাদের মুষ্টির মধ্যে নিয়ে দলকে কুক্ষিগত করে দলকে পরিচালনা করতে চায়। কিন্তু আমরা
অবৈধ কমিটি বাতিল করো, করতে হবে। অবৈধ কমিটি কুষ্টিয়াবাসী মানে না অবৈধ কমিটি।
তাই আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান ওনার কাছে আমরা বিনীতভাবে ইতিপূর্বে আবেদন জানিয়েছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ব সাংবাদিকদের সঙ্গে আমাদের যে মতবিনিময় সভা, এখানেও আমরা পরিষ্কারভাবে আমরা তারেক রহমানের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনি আমাদের ত্যাগী এই পরীক্ষিত নেতাকর্মীদের আমাদের যে ফিলিংস, আমাদের যে অনুভূতি, আমাদেরকে যে বাদ দেওয়া হয়েছে, আমাদেরকে যে অবমূল্যায়ন করা হয়েছে, সেই বিষয়টি আপনি বিবেচনায় নিয়ে অতি শীঘ্রই আমাদের এই কুষ্টিয়া জেলার এই সমস্যার সমাধান করবেন এবং এই বিতর্কিত আহ্বায়ক কমিটি বাতিল করবেন। বাতিল করে একটি সুন্দর নতুন কমিটি কুষ্টিয়াবাসীর সামনে উপহার দেবেন, যে কমিটি কুষ্টিয়াতে আপনারা জানেন হানিফ এবং ইনুর কারণে কুষ্টিয়ার গণমানুষ সহ বিএনপির নেতাকর্মী, বিরোধী দলের নেতাকর্মীরা দারুণভাবে নিষ্পেষণের শিকার হয়েছে। এই কুষ্টিয়া জেলায় আমরা একটু ঐক্যবদ্ধ বিএনপির মাধ্যমে আমরা জনগণের সেবা করতে চাই, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। সেই কারণে ওই বিতর্কিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে আমরা 3 দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আজকের এই প্রথম দিনে আজকে এখন আমরা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি, একটু পরে সেটা শুরু হবে এবং 12 তারিখে আমরা বিএনপির পল্টন অফিস কেন্দ্রীয় কার্যালয়, তার সামনে আমরা গণ অনশন এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এবং 16 তারিখে আমরা কুষ্টিয়া জেলায় একই ধরনের কর্মসূচি, অনশন কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এটি হচ্ছে আমাদের আপাতত কর্মসূচি। সাংবাদিক ভাইদের প্রতি আমাদের অনেক অনুরোধ, অনুনয় যে আপনারা আমাদের প্রথম থেকে আমাদের এই ফিলিংসের সঙ্গে আপনারা একাত্মতা ঘোষণা করে আমাদের এই ত্যাগী বঞ্চিত নেতাকর্মীদের পাশে থেকে আমাদের এই কর্মকাণ্ডগুলো আপনারা প্রচার করছেন, সেজন্য আপনাদেরকে আমাদের এই পদবঞ্চিত ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের লড়াই চলছে, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলমান থাকবে এবং আমরা আরও বেগবান করবো এই আন্দোলনকে। ধন্যবাদ।
মানি না, মানব না। অবৈধ কমিটি, কার্যকরণ কমিটি, মামা ভাগ্নে কমিটি,
স্লোগান দেওয়া দরকার নেই, ইন্টারভিউ।
লড়াই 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 চাই।
দাদু ভাই একটু আগা এই ঘরে দাঁড়াও, দাদু ভাই একটুখানি আগা নেই, ফ্রেম ফেলে ফেলাতে হবে, ফ্রেম না করে হবে না।
একটু জায়গাটা বড় করবে না
আর বেরো।
তোদের ক্যামেরাগুলো তো একটু সামনে সামনে নিলে তো
এই ক্যামেরাগুলো আরিফ ভাই একটু জায়গা বড় করা যায় না?
একটু বড় করো না,
ভালো, জায়গা বড় করা যায় না, একদম কোলের মধ্যে চলে আসছিস।
এই সাইড থেকে সব সরো তো, এই সাইড থেকে সব সরো তো, একটু ফ্রেম নিয়ে। এখন তো সবাই আসছে না ফ্রেমে,
দেখো রেডি প্রেমে আছে আছে, দেখো তোমারটা দেখো।
সবাই আসছে না। লোগো ডাউন করবি। হ্যাঁ, এই আপনারা আসলে আজকের কিসের জানান দিচ্ছেন আর আপনাদের মূল দাবি দাওয়াগুলো কি, খুব সংক্ষিপ্ত আকারে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম একটা কথা আমি বলতে চাই, আমাদের নেত্রী, দেশ নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে গতকালকে তার চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয়েছে।
একটু জোরে।
আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমি জানাতে চাই, তার জন্য আমরা সবাই দোয়া করব যে সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে। আর আমাদের নেত্রী সারা জীবন তার রাজনীতিতে আসার পর থেকে সারা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন। কিন্তু একটা কথা দুঃখের সাথে আমরা বলতে চাই, সারা বাংলাদেশে গণতন্ত্র আছে দলের ভিতরে, কিন্তু আমাদের কুষ্টিয়ায় বর্তমান যে নতুন কমিটি দেওয়া হয়েছে, এই কমিটির ভিতরে কোনো গণতন্ত্র নাই। এই যে কমিটি দেওয়া হয়েছে সমস্ত কর্মকাণ্ড তারা পকেট কমিটি করা হয়েছে এবং তারা যেভাবে এই দল চালাচ্ছে কুষ্টিয়াতে, তাদের ব্যক্তিগত, তাদের ইচ্ছা মতন, তাদের আত্মকেন্দ্রিক, তাদের লোকজন দিয়ে কয়েকটা জায়গায় কমিটি দিয়েছে। এটা আপনারা আছেন, আপনারা তদন্ত করলেও দেখতে পারবেন, তাদের নিজস্ব মানুষজনকে দিয়ে এই কমিটিগুলো ঘোষণা করা হয়েছে, যেটা কেন্দ্র থেকে পরিষ্কারভাবে বলে দিছে। আমান ভাই এসেও দিশা টাওয়ারে বলে গিয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখছে, হ্যাঁ, যারা আওয়ামী লীগের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, এই ধরনের মানুষজনকে নিয়ে কমিটিতে দিতে হবে কমিটিতে। কিন্তু আপনারা দেখেন খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত আমরা গতকালকেও এই প্রমাণগুলো দিয়েছি যে যারা এই আন্দোলনের সাথে কোনো সম্পর্ক ছিল না। খোকসার কথা বলেছি, আলাউদ্দিন খা বলে একজন আছে, এটা জাকির স্যার ভাইকে আমি বলতে চাই, আপনি তার নিজের সাক্ষী। আমরা যখন 28 তারিখের পরে তার মোবাইল বন্ধ ছিল, আপনি ফোন দিয়েছেন, আপনি কিন্তু পান নাই। সে মোবাইল বন্ধ করে কোথায় ছিল, এটা আপনার কাছে আমার প্রশ্ন। হ্যাঁ, 17টা বছর উনি কোথায় ছিলেন? তাকে আপনি থানার মতন একটা জায়গায়, খোকসা থানার মতন জায়গায়, গুরুত্বপূর্ণ একটা জায়গায় তাকে আপনি আহ্বান করেছেন, এটা আমাদের প্রশ্ন। এবং আপনি কুমারখালীতে যে কমিটিগুলো দিয়েছেন, প্রত্যেকটা কমিটি বিতর্কিত কমিটি, এই জন্য এর আমরা প্রতিবাদ জানাচ্ছি।
অবৈধ কমিটি জনগণ মানে না,
আমাদের এক দফা আন্দোলন, এই কমিটি বাতিল না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব, আন্দোলন চালাই যাব। যতদিন পর্যন্ত কেন্দ্র এই কমিটি বাতিল না করবে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
বাতিল করতে হবে।
ঘোষণা করা হয়েছে, সেখানে একেবারে 12 জন, এখন পর্যন্ত আমরা পেয়েছি 12 জন বিতর্কিত লোক আছে। এই 12 জন বিতর্কিত লোক সম্পর্কে আপনাদের কি মেসেজ থাকবে?
এই 12 জন বিতর্কিত যাদেরকে দিয়েছে, আমরা তো এইটা নিয়ে আন্দোলন করছি যে বিতর্কিত কোনো লোক, আমাদের আন্দোলন এইটাই যে আমাদের এই কমিটির মাঝে যে কমিটিগুলো দেওয়া হবে, আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রাখছে, আওয়ামী লীগের দোসর যারা, আওয়ামী লীগের সাথে যাদের সম্পর্ক নাই, ত্যাগী নেতাদেরকে কমিটিতে আনতে হবে।
আমাদের আন্দোলনটাই তো
এবং এই ব্যাপারে আমাদের কঠিনই যে এই ধরনের বিতর্কিত লোক আনলে আমরা এই আন্দোলনে থাকবো, চলমান থাকবে।
চলমান থাকবে,
এবং আবারও বলছে এই কমিটি বাতিল করতে হবে ইনশাল্লাহ।
কেন্দ্রীয় নেতাদের প্রতি আপনাদের মেসেজ কি?
হ্যাঁ, এটা আমাদের মেসেজ, কেন্দ্র পরিষ্কার মেসেজ।
কেন্দ্রীয় নেতাদের প্রতি আপনাদের মেসেজ?
এবং তারাও তো বলছে যে এই ধরনের কাউকে কমিটিতে আনা যাবে না। আমাদের অনুরোধ, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, হ্যাঁ, জনাব তারেক রহমান সাহেব, তার কাছে আমাদের বিনীত অনুরোধ যে এগুলো তদন্ত করুক, তদন্তের মাধ্যমে দেখুক তারা কেমন কমিটি তারা দিচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
বাবু, তুমি একটু শোনা সরো না এখন এখান থেকে একটু বাবু সরো।
না।
এই যে
একটু কার করে নে ভাই, এদিকে এই ক্যামেরাগুলো সব একদিকে সরাই ছিটাই দিই।
চাচা, আপনি সোজা হন, হাত কাঁধ থেকে হাত নামান। এদিকে এদিকে আয়,
সম্পূর্ণ আমার সামনে আছে,
এদিকে আগায়। পিন্টু ভাই, এরপর আপনি আসবেন।
আপনারা আছেন বলেই তো আছি আমরা।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাকা, খুব সংক্ষিপ্ত বলবেন, মূল কথাটা বলবেন।
আজকে আমাদের প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল, আপনারা ইতিমধ্যেই জেনেছেন কুষ্টিয়াতে যে 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি করা হয়েছে, আমরা চেয়েছিলাম দলের ত্যাগী নেতাদের নিয়ে একটি কমিটি হবে, কিন্তু এখানে একটা পকেট কমিটি করা হয়েছে। এই কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক তাদের মন মতন কমিটি করেছে এবং কিছু বিরোধী দলীয় দোসররাও ঢুকে পড়েছে আওয়ামী যারা ওই সময় ছিল তাদের সঙ্গে। আমরা তাদেরই প্রতিবাদে আমরা কেন্দ্রকে জানাতে চাই, এই কমিটি অনতিবিলম্বে বাতিল করে ত্যাগী নেতাদের নিয়ে নতুন একটা কমিটি করে কুষ্টিয়াতে বিএনপিকে শক্তিশালী করার জন্য, যেহেতু কুষ্টিয়ার মাটি বিএনপির ঘাঁটি, সেই কারণেই আমরা চাই বিএনপিতে একটা শক্তিশালী কমিটি হোক, যার মাধ্যম দিয়ে আমরা আগামীতে এই কুষ্টিয়ার 4টে আসন যাতে আমরা আবার দেশনেত্রীকে দিতে পারি, এই আমাদের দাবি।
পিন্টু ভাই আসেন, খুব সংক্ষিপ্ত আকারে বলবেন। এই জায়গায় এই ভাই, খুব সংক্ষিপ্ত আকারে বলবেন, আপনারা কি কি দাবি নিয়ে সামনে আরো বেগবান হবেন, আর এই কমিটি বাতিলের দাবিতে আপনারা কি দাবি দাঁড়াবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দফা এক, দাবি এক, জাকির কুতুবের পদত্যাগ। এছাড়া এর বাইরে আমাদের কোনো দাবি না।
অবৈধ কমিটি জনগণ মানে না, অবৈধ কমিটি কুষ্টিয়াবাসী মানে না, অবৈধ কমিটি।
দরকার নাই।
এই দফা আমরা যতদিন পর্যন্ত বর্তমান কমিটি, এই অবৈধ কমিটি থাকবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং রাজপথে আন্দোলনের মাধ্যমেই আমরা মনে করি এই কমিটি বাতিল হবে, আমাদের বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা আজকে যে 8 তারিখের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা বাস্তবায়নের লক্ষ্যে দেখেন অলরেডি আমাদের এখানে প্রায় 2-3 হাজার লোক জড়ো হয়েছে, আরও লোক আসছে। আমরা আমাদের কর্মসূচি নিয়ে মাঠে নামবো। এমনকি আমাদের যে কর্মসূচি ঢাকা, সে ঢাকার কর্মসূচির জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি 12 তারিখে। সেখানেও আমরা দলের মহাসচিব, যুগ্ম মহাসচিব, দলের চেয়ারপারসন আছেন লন্ডনে, উনি স্কাইপেতে আমরা যোগাযোগ করব, তার সাথে কথা বলার চেষ্টা করব। আমাদের দাবি একটাই থাকবে ওনার কাছে যে কুষ্টিয়াতে যে অবৈধ কমিটি হয়েছে, সেই কমিটি খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত যে কমিটি দেওয়া হচ্ছে, আহ্বায়ক কমিটির মাধ্যমে বিভিন্ন থানা কমিটিগুলো দেওয়া হচ্ছে, সেই কমিটিতে আওয়ামী লীগের দোসরদের অন্তর্ভুক্ত করা হচ্ছে, সেগুলো বাতিল করতে হবে। পাশাপাশি এই কমিটির যে মেয়াদকাল, সেই কমিটির মেয়াদকাল আমরা চাই যে মেয়াদের আগেই তাদের পদত্যাগ করতে হবে। সবাইকে ধন্যবাদ।
এখানে
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন যে কমিটি দেওয়া হচ্ছে, আমরা দেখলাম যে অলরেডি 3টা পৌর কমিটি দেওয়া হয়েছে, সমস্ত উপজেলা দেওয়া হয়েছে, শুধু কুষ্টিয়া সদর বাদে। এই কমিটি যখন দেওয়া হচ্ছে তখন আপনি তো দলের একজন ত্যাগী নেতা আমরা জানি, এবং বিএনপির সেই খারাপ দুর্দিনেও কোনো প্রোগ্রাম আপনাকে ছাড়া হয়নি। আপনাদের সাথে কি তারা কোনো আলাপ আলোচনা করে দিচ্ছে?
কোনোই আলোচনা করছে না আমাদের সাথে।
পিন্টু ভাই,
আমাদের সাথে সবসময় তারা আমাদের সাথে আলোচনা বাদে তারা তাদের ইচ্ছা মতো কমিটি করছে, যে কমিটির কোনো ভিত্তিই নেই। যারা আন্দোলনে ছিল না, যারা কর্মসূচিতে ছিল না, এই 17 বছর যারা বিভিন্নভাবে মোবাইল বন্ধ করে রাখতো, পার্টি অফিসে যারা কর্মসূচিতে অংশগ্রহণ করে নাই, এই খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন যারা ছিল না, তাদেরকে নিয়ে এই কমিটি করা হচ্ছে। আমাদের ওই একই প্রধান দাবি, এই কমিটি বাতিল তো করতেই হবে, পাশাপাশি আমাদের পদবঞ্চিত যারা, তা ত্যাগী যারা, তাদেরকে মূল্যায়ন করতে হবে, আমরা মনে করি। ধন্যবাদ।
একটু একটু পিছাবা নাকি অন্য প্রসঙ্গ?
অন্য প্রসঙ্গে জিজ্ঞাসা করে এক একজনকে
কবির ভাই, অন্য প্রসঙ্গে আপনি বলবেন। একটু একটু পিছা তো, একটু ফ্রেমে ইয়ে করি।
বলতে পারে এই আন্দোলন কতদিন?
হ্যাঁ, এই আন্দোলন আপনারা কতদিন ইয়ে করবেন? তো হয়ে গেছে, খালি খালি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, যাবো। ভাই, খুব সংক্ষিপ্ত আকারে বলবেন, এই আন্দোলন আপনারা কুষ্টিয়া থেকে ঢাকা পর্যন্ত কতদিন স্থায়িত্ব?
ভাই এদিকে তাকান, আমাদের তাকান।
ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান উনি লন্ডনে থাকার কারণে তাকে ভুল বুঝিয়ে একটি ভুল তথ্য দিয়ে কুষ্টিয়া জেলা বিএনপির কমিটি অনুমোদন করা হয়েছে।
আমরা কুষ্টিয়ার জনগণ কিন্তু এই কমিটি প্রত্যাখ্যান করেছে। আপনারা লক্ষ্য করেছেন যে এখানে ধারাবাহিকভাবে কিন্তু এই কমিটির বিপক্ষে রাজপথে হাজার হাজার মানুষ আন্দোলন সংগ্রাম করছে এবং প্রতিবাদ করছে, এবং তার সেই ধারাবাহিকতায় আজকে আমরা কিন্তু 8 তারিখে কুষ্টিয়ায় এই কমিটি ভেঙে দেওয়ার বা কমিটি বাতিলের দাবিতে আজকে কুষ্টিয়ায় কিন্তু বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ হচ্ছে। এবং আগামীতে আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা কিন্তু ঢাকাতে আমাদের কর্মসূচি, কেন্দ্রীয় কার্যালয়ে আমাদের কর্মসূচি রয়েছে এবং কুষ্টিয়াতেও আমাদের কর্মসূচি রয়েছে। এবং যতদিন পর্যন্ত এই কমিটি ভাঙা না হয়, বাতিল করা না হয়, ততদিন কুষ্টিয়ার জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে থাকব এবং ত্যাগী এবং যারা পরীক্ষিত নেতাকর্মী তাদেরকে দিয়ে কমিটি না করা পর্যন্ত এই আন্দোলন চলবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, টাইম শুরু হয়ে যাচ্ছে। তো আমরা আসলে এইখানে যেই বিক্ষোভ মিছিল হওয়ার কথা, সেই বিক্ষোভ মিছিলের আগে যারা বিএনপির নেতৃবৃন্দ আছে তারা এখানে আসলে তাদের বক্তব্য রাখলো।
কয়বার দেবো? ওই দায়িত্ব দিলাম, এই দায়িত্ব দেবো, সব সবাই খালি এইবারে বাইরে ফিরে আসবে।
তো তাদের বক্তব্য, তারা যে কথাগুলো বললো, যে তাদের দাবি দেওয়ার কথা বলা হলো এখানে। আমার সেরাকো কি এই ভাই, আপনি তো থাকবেন আমার সাথে, আপনি এখানে দাঁড়া কি করছেন? তো এইখানে আসলে ভাই মোটরসাইকেলের চাবি নেন। এখানে প্রচুর আসলে লোকজন হয়েছে। এবং এইখানে আপনারা দেখলেই আসলে বুঝতে পারছেন মোটামুটি অসংখ্য যেই বিএনপির যেই ত্যাগী নেতাদের যে সমস্ত কর্মী, তারা কিন্তু আজকে সবাই ইসলামিয়া কলেজের এখানে সমবেত হয়েছে। তো এবং এখনই যেটা ভাই ভাই একটুখানি যাইতে, কাটা তো দিচ্ছে ভাই, ভাই ভাই একটু যাইতে দেখি।
দেখেন আরো আছে, আরো আছে।
সবাই লাইনে দাঁড়ান, পিছনে যারা আছেন শান্তি, সবাই ঠিক করে সব লাইনে দাঁড়ান।
এবং আমরা ঠিক এখন রয়েছি
আমরা এখনো বেরোবো না, আমরা আগে একত্রিত হবো।
সরি ভাই, ইসলামিয়া কলেজের গেটে এবং এইখানে এখনকার যে
সিনিয়রদেরকে সামনে দিবেন, সবাই সব সিনিয়ররা সামনে থাকবে। এই সামনে যারা আছে আমরা পরে বেরোবো, আমরা এখনো বেরোবো না। সিনিয়রদেরকে আপনারা আগাবেন না, সিনিয়রদেরকে সামনে দেন না, সিনিয়রদেরকে সামনে দেন। আপন ভাই, নকু ভাই, মিন্টু ভাই, পিন্টু ভাই, দীপন ভাই, মতিন ভাই, সবাই, কপিল ভাই, যারা আমাদের সিনিয়র, তারা আগে সামনে থাকবে। এই এখান থেকে কেউ বেরোনো যাবে না, সব পিছনে, সব পিছনে থাকতে হবে।
এইখানে আসলে
আমরা এখনো বেরোবো না,
এখনই আপনার যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশ আসলে
এখনো পিছনে পিছনে যান, পিছনে ওকে যারা আছেন সব একত্রিত থাকবেন। আমরা এখনো বেরোবো না। আমাদের ম্যাডামের ছবি, বেগম জিয়ার ছবিটা যার হাতে, তুমি সামনে আসো, কেউ বের হবে না। আর সিনিয়রদেরকে সামনে দেবেন, সবাই হাতে হাত রেখে আমরা মিছিল করব। যখন বের হবো সিনিয়রদেরকে আপনারা সামনে দিবেন। আর কেউ যখন মিছিল শুরু হবে সবাই, আমরা আপনাদের মিছিলের শেষ অব্দি থাকবো, পিছনে আমি থাকবো। আর প্রোগ্রাম, এই প্রোগ্রাম আপনাদের, আমরা এই প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত একটা ছেলেও একটা সহযোগিতাও যাবো না। প্রোগ্রাম শেষ করবো, এই প্রোগ্রামের দায়িত্ব কিন্তু আমাদের, আমাদের সবার। অতএব আপনারা যারা আছেন এখানে সবাই বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করে আপনারা কিন্তু পোত খাওয়া মানুষ, আপনারা সবাই এক একজন সহযোদ্ধা।
তো আপনারা দেখছেন যে আসলে এখানে যেটা বিক্ষোভ মিছিল হওয়ার কথা, সেই বিক্ষোভ মিছিলের
অতএব আপনাদের নিজস্ব দায়িত্ব থেকে নিজেদের প্রোগ্রাম নিজেরা সাকসেস করবেন ইনশাল্লাহ।
প্রস্তুতি চলছে এবং প্রস্তুতি সম্পন্ন হলে আসলে এখান থেকে একটা বিক্ষোভ মিছিল বের হবে।
বাইরে যারা আছো, বাইরে যারা আছো ভিতরে ঢুকে দাও। এই কেমন, বাইরে যারা আছে তাদেরকে ভিতরে ঢুকাও, বাইরে ভিতরে ঢুকাও। আরো লোক আছে দূর হয়, আরো লোক আসতেছে। বিচ্ছিন্ন ভাবে থাকবো না, একদম প্রোগ্রামের শেষ অব্দি থাকবো আমরা।
তো যারা মাত্র আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা জানাই যে আমরা রয়েছি কুষ্টিয়া ইসলামিয়া কলেজ মাঠে, ঠিক ইসলামিয়া কলেজের গেটে বর্তমান অবস্থান করছে এবং এইখান থেকেই
এখানে আমাদের নেতা কর্মীরা রাস্তায় আছে, তারা আসতেছে, আসলে আমরা একসাথে রওনা দিয়ে দিব। সামনে সামনে যারা আছো, সামনে যারা আছো প্লিজ, সামনে সামনে যারা আছো।
তারা ভিতরে আসো, তোমরা ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও।
একটা বিক্ষোভ মিছিল বের হবে এবং সেই বিক্ষোভ মিছিল আপনার কুষ্টিয়া এনএস রোড হয়ে মজমপুর যাবে এরকমটি আমাদেরকে জানানো হয়েছে।
ভাই তাদেরকে ভিতরে ঢুকান, সবাইকে ভিতরে ঢুকে দাও, সবাইকে ভিতরে ঢুকে দাও।
এবং একটু আগে কুষ্টিয়ায় বিএনপির যে সমস্ত পদবঞ্চিত নেতাকর্মীরা আছে তারা তাদের যে সমস্ত দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তারা বর্তমান যে কুষ্টিয়ার জেলা বিএনপির আহ্বায়ক কমিটি, সেই কমিটি বাতিলের দাবি জানিয়েছে এবং সেই কমিটি যদি বাতিল করা না হয় তাহলে তাদের এই যেটা আন্দোলন বা সংগ্রাম সেটা চলবে এবং তাদের দাবি যে বর্তমান আহ্বায়ক কমিটি বাতিল করে
সিনিয়রদেরকে সামনে দেবো, পরের মিছিল, পরের ইয়েতে আমরা আরো যারা সিনিয়র আছে তারা থাকবো, সারিবদ্ধ ভাবে থাকবো, সুশৃঙ্খল ভাবে এই প্রোগ্রাম সম্পন্ন করবো। সামনে যারা আছো, বাকের ভাই কালু, সামনে যারা আছো তাদেরকে ভিতরে ঢুকে যাও। তোমরা প্রোগ্রামটাকে সুন্দর করো,
যারা দলের দুর্দিনে বিএনপির জন্য কাজ করেছেন সেই সমস্ত ত্যাগী নেতাকর্মীদেরকে নিয়ে
সব ভিতরে ঢুকে যাও। আমিনুল ভাই ভিতরে ভিতরে ঢুকে পড়েন, সবাই ভিতরে ঢুকে পড়েন,
নূতন করে কমিটি দেওয়ার।
ভিতরে চলে যাও। সবুজ ভিতরে, তোমরা সব ভিতরে যাও, ভিতরে যাও ভাই। সামনে যারা আছে সব ভিতরে যান, শুধু মহিলারা যারা দাঁড়ায় আছে সামনে থাকুক, আপনারা যারা আছেন ছেলেরা সব আপনারা ভিতরে ঢোকেন।
ভাই সামনের থেকে ছবিটা নিয়ে আমার ব্যাটালিয়ান ফিসে পড়ে গেছে, বুঝছেন?
লাইভে
পিছনে সব এক জায়গায় হন, পিছনে যারা আছেন প্রিয় ভাইরা, পিছনে যারা আছেন সবাই একত্রিত হন, পিছনে
আপনি ম্যানেজ করে দিয়ে
রেজা, আপনার একটা ছবি নিস বেরোচ্ছে সামনের একটা
যারা আছেন। হাসান ভাই, হাসান ভাই, সবাইকে একত্রিত করে নাও, পিছনে যারা আছে সব একত্রিত করে নাও।
ব্যানার সহ ব্যানার।
এমনি বললাম।
এই রেজা ভাই ছবি নিয়ে।
কিন্তু ভাই আপনি তো রাস্তার বাইকে ফোন দেন, কিন্তু ভাই বামে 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 ক্লিয়ার করাইছেন।
ক্রপ হয় না কেন?
হ্যাঁ কি হয় না,
ক্রপ হয় না, উল্টাই না, ওই অ্যাপসটা দিন। বাচ্চাটাকে এক কাঞ্চল ফাটাই দেবো, কাঞ্চল ফাটাই দেবো।
এইবার ছবিটা নিয়ে নেন ভাই, ছবি এবার নিয়ে নেন। না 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 না,
অন্ধকার
তো আসলে কি বলে এখানে লাইটের সমস্যা থাকায়।
তো এখন যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশ ইতিমধ্যে শুরু হয়েছে এবং আপনারা যদি দেখেন যে জেলা বিএনপির যে সমস্ত পদ বঞ্চিত নেতারা আছেন তাদের পক্ষে তাদের যে সমস্ত কর্মী সমর্থক তারা কিন্তু আসলে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বিভিন্ন আসলে ব্যানার ফেস্টুন এগুলো নিয়ে আজকের এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন, যেখানে আসলে একটা ফেস্টুনে লেখা আছে পদ বঞ্চিত নেতা কর্মীদের মূল্যায়ন করতে হবে। আসলে যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। এবং মোটামুটি কিন্তু আপনার কি বলে যানজট অনেক বড় হয়েছে মিছিলটা। তো ভালো থাকবেন সবাই।